হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সবাই, সব ভক্তবৃন্দ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলে ভালো আছেন। তো ষটতিলা একাদশী, ষটতিলা একাদশী হচ্ছে 6ই ফেব্রুয়ারি 2024, আর মাঘ মাসের হচ্ছে 22 তারিখ, 22শে মাঘ। তো আপনারা সবাই ষটতিলা একাদশী ভালো করে পালন করুন। তো আমি ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য আপনাদের সঙ্গে সামনে পাঠ করব এবং সারা দেশের পালনের সময়সূচি প্রদান করছি। তো আপনারা সবাই মনোযোগ সহকারে এই ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য সবাই মনোযোগ সহকারে এই ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন এবং সবাই একাদশী পালন করুন। তো একাদশী কিভাবে পালন করবেন সেটা সংক্ষেপে বলবো। আচ্ছা, ষটতিলা একাদশী, ষটতিলা একাদশীটা কি? এর মধ্যে মানে কি বলছে, মর্তলোকে আমরা যত ধরনের পাপ করি, এই যত ধরনের পাপ করি, ব্রহ্মহত্যা, গোহত্যা, পরদ্রব্য হরণ করা, নানা রকমের যত পাপ আছে, এই পাপ থেকে, পাপের যে যন্ত্রণা, এই পাপের থেকে মুক্তির জন্য কি উপায় আছে, আর এই পাপ থেকে উদ্ধার হওয়ার জন্য একমাত্র মুক্তির পথ হচ্ছে এই ষটতিলা একাদশী। তা ষটতিলা একাদশী পালন করলে, যদি নিষ্ঠা সহকারে ষটতিলা একাদশী পালন করা যায়, তাহলে তার এই সব নরক যন্ত্রণা থেকে উদ্ধার হওয়া যাবে। মানে যত ধরনের পাপ আছে সেই পাপ থেকে উদ্ধার হওয়া যাবে। তো 6ই ফেব্রুয়ারি মঙ্গলবার আপনারা সবাই ষটতিলা একাদশী ব্রত পালন করুন। তো একাদশী কিভাবে করবেন? একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন তো উপবাস থাকবেন বা ফল মূলাদি থেকে ফল জল গ্রহণ করে একাদশী পালন করবেন। আর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর আগের দিন এবং পরের দিন কোনো রকম আমিষ গ্রহণ করা যাবে না।
আর পরনিন্দা পরচর্চা করা যাবে না, কোনো রকম নেশাদ্রব্য গ্রহণ করা যাবে না। দিনের বেলা ঘুমানো নিষেধ। দিনের বেলা ঘুমালে একাদশীর পূর্ণ ফল লাভ করা যায় না। তো একাদশীর দিন সবাই ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠবেন এবং প্রাতঃকার্য যা আছে সেটা সমর্পণ করার পরে ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানকে জাগরণ দিবেন, তুলসী গাছে জল দিবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প দিবেন এবং বেশি বেশি সারাদিনে হরিনাম করবেন, ভগবানের নাম গুণগান বেশি করে করবেন। যারা একাদশী পালন করেন না তারাও এই ষটতিলা একাদশীর থেকে পালন শুরু করে নিতে পারেন। কেননা এই ষটতিলা একাদশী করলে মানবগণ ব্রহ্ম হত্যা, গোহত্যা, পরদ্রব্য গ্রহণ প্রভৃতি বিগর্হিত কর্ম দ্বারা নরকে গমন হলে সেখান থেকে উদ্ধার করবে এই ষটতিলা একাদশী। তো প্রথমে একাদশীর মাহাত্ম্যটা একটু আপনাদেরকে শোনাচ্ছি, তারপরে পারণের পরের দিনের পারণের সময়সূচি প্রদান করছি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে বলবেন। কারো কিছু সমস্যা থাকলে আমি সমাধান বলে দেব। আচ্ছা, তো ষটতিলা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তাহার ফল কি তা সবিস্তারে বর্ণন করুন। তা যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে কি বলছে ভগবান? কহিলেন, কি বলছে, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশী ষটতিলা নামে খ্যাত এবং সর্বপাপ বিনাশিনী। যুধিষ্ঠিরের প্রশ্নে ভগবান উত্তর দিচ্ছেন যে মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া যে একাদশী সেটা হচ্ছে ষটতিলা একাদশী। হ্যাঁ, এইটা হচ্ছে সর্বপাপ ও বিনাশিনী একাদশী। একদা দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যাদি পাপ, পরদ্রব্য হরণ প্রভৃতি বিগহিত কর্ম দ্বারা নরকে গমন করে, তাহারা নরক হইতে রক্ষা পায়, এইরূপ যথাযথ উপদেশ আমাকে করুন। তাহাদের সে পাপ হইতে উদ্ধারের যদি কোনো সহজ সাধ্য উপায় থাকে তবে তাহা বলুন।
এই নরক থেকে উদ্ধার হওয়ার যদি কোনো সোজা রাস্তা থাকে তাহলে সেটা আমাকে বলুন, তা সেটা কি উপায় আছে? তো পুলস্ত্য মুনি কহিলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করিয়াছ। মাঘ মাস উপস্থিত হইলে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ অহংকার আদি শূন্য হইয়া শ্রীহরিকে স্নানপূর্বক স্নান করিবে ও জল দ্বারা পাদপ্রক্ষালন করিবে। গোময় ভূমিতে পতিত হইবার পূর্বে গ্রহণ করিবে। ওই গোময়ে তিল মিশ্রণপূর্বক 108টি পিণ্ড করিয়া শুষ্ক করিতে হইবে। উহা হোমার্থে ব্যবহার হইবে। অনন্তর মাঘ মাসে কৃষ্ণ একাদশী আর্দ্র বা মূলা নক্ষত্র যুক্তই হোক, তাহাতে ব্রত নিয়ম গ্রহণ করিবে। যে নক্ষত্রে হোক তাতেও এই ব্রত নিয়ম গ্রহণ করিবে। জিতেন্দ্রীয় ও শুচি অবস্থায় যথাবিধি স্নানপূর্বক সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা সমাপ্ত করিবে। পূজা দিতে কোনো বিঘ্ন ঘটিলে কৃষ্ণ নাম স্মরণ করিবে। পূজা দেওয়ার সময় যদি কোনো বিঘ্ন হয়, অসুবিধা হয়, তাহলে কৃষ্ণ নাম স্মরণ করে নিতে হবে। রাত্রিকালে অর্চনার্থে হোম করিতে হইবে। রাত্রের বেলায় যজ্ঞ করা লাগবে, হোম করা লাগবে। তদন্তর চন্দন, আগরুর, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করত কৃষ্ণ নামে নিবেদন করিবে এবং কুষ্মাণ্ড, নারিকেল বা বীজপূরক উহার অভাবে 100 গুবাক দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতি ভব ইত্যাদি মন্ত্রে অর্ঘ্যদানে শ্রীকৃষ্ণের পূজা করিতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হউন বলিয়া যথাশক্তি ব্রাহ্মণকে জল, কুম্ভ, ছত্র, পাদুকা, বস্ত্র, কৃষ্ণধেনু প্রভৃতি সহ তিলপূর্ণ পাত্র প্রদান করিবে। স্নান দানাদি কার্যে কৃষ্ণ তিল প্রশস্ত। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল হইতে যে সংখ্যক বৃক্ষ উৎপন্ন হয় তাহাদের শাখা গণনায় যত হইবে তত সহস্র বৎসর দাতার স্বর্গলোকে বাস হইবে। তিল দ্বারা স্নান, পৃষ্ঠ তিল গাত্রে লেপন, তিল দ্বারা হোম, পিত্রাদিকে তিলযুক্ত জলপ্রদান, তিলদান ও তিলভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপ নাশিনী ষটতিলা বলে।
তিলের দ্বারা স্নান, পিষ্ট তিল গাত্রে লেপন, মানে তিলকে এটাকে পিষে শরীরে মাখতে হবে। তিল দ্বারা হোম, হোম যজ্ঞাদি, পিত্রাদিকে তিলযুক্ত জল প্রদান, যারা সে শরীর ছেড়ে দিয়েছে তাদের জন্য জল প্রদান। তিলদান ও তিলভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপনাশিনী ষটতিলা বলে। ছয়টা কাজ। হে যুধিষ্ঠির, এক সময় নারদ আমাকে এই একাদশীর ফল উপাখ্যান জানিবার জন্য প্রশ্ন করায় আমি তখন যাহা বর্ণন করিয়াছিলাম তাহাই আদ্য তোমাকে বলিতেছি, শ্রবণ করো। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করিত। সে নিত্যই নিত্য নিমিত্তিক ব্রতচারণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস দ্বারা তাহার শরীর অতিশয় ক্ষীণ হইয়াছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের নিকট হইতে দ্রব্যাদি গ্রহণ করিয়া দেবতা, ব্রাহ্মণ ও কুমারীগণকে ভক্তি ভরে দান করিত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দানেও ও ব্রাহ্মণকে অন্নদানে তৃপ্ত করে নাই। এইরূপে বহু বৎসর অতীত হইলে আমি চিন্তা করিলাম যে কষ্টসাধ্য ব্রতাদি দ্বারা এই ব্রাহ্মণীর শরীরটি শুষ্ক হইয়াছে, কায়ক্লেশে যথাযথভাবে বৈষ্ণবগণের অর্চনও করিয়াছে, কিন্তু তাহাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করে নাই। ইহা অবগত হইয়া আমি একদিন কপিল রূপ ধারণপূর্বক তাম্রপাত্র হস্তে তাহার নিকট যাইয়া ভিক্ষা প্রার্থনা করিলাম। ব্রাহ্মণী বলিল, হে ব্রাহ্মণ, তুমি কোথা হতে আসিয়াছ এবং কোথায় যাইবে তাহা আমায় বলো। উত্তরে তাহাকে বলিলাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হইয়া আমার পাত্রে এক মাটির পিণ্ড নিক্ষেপ করিল, একটা মাটির ডালা দিয়ে দিল। ততপরে আমি সেই স্থান হইতে স্বস্থানে প্রস্থান করিলাম। অনন্তর বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতাচারণ প্রভাবে সশরীরে স্বর্গে গমন করিল এবং মৃৎপিণ্ড দানের ফলে তথা একটি মনোরম গৃহ প্রাপ্ত হইল। কিন্তু হে নারদ, তথায় ধান্য ও তণ্ডুল মানে চাউল কিছুই ছিল না। গৃহশূন্য দর্শনে মহাক্রোধে সে আমার নিকট আগমনপূর্বক বলিল, আমি আমি ব্রত, কিচ্ছা সাধন ও উপবাসাদি দ্বারা নারায়ণের পূজা ও আরাধনা করিয়াছি। এমতা অবস্থায় হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখিতেছি না কেন? হে নারদ, তখন আমি সেই মহাব্রত আচরণকারিণীকে বলিলাম, তুমি নিজ গৃহে দ্বারবদ্ধ করিয়া বসিয়া থাকো। মর্তলোকের মানবী সশরীরে আগত হইয়াছে শ্রবণ করিয়া দেবপত্নীগণ তোমায় দর্শন করিতে আসিবে। তখন দ্বার উন্মোচন করিও না, তুমি তাহাদের নিকট ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করিও। যদি উহারা সেই ফল প্রদান করে তবে দ্বার উদ্ঘাটন করিও। অনন্তর দেবপত্নীগণ তথায় উপস্থিত হইয়া তাহার দর্শন প্রার্থনা জানাইল। ষটতিলা ব্রতের ফল প্রাপ্তি হইলে সেই মানবে দর্শন দিবেন। ইহা অবগত হইয়া তন্মধ্যে জৈনিকা দেবী তাহার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল প্রদান করিলেন। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হইল এবং গৃহ ধন ধান্য পরিপূর্ণ হইল। দ্বার উদ্ঘাটন হইলে দেবপত্নীগণ তাহাকে দর্শন করিয়া বিস্ময়াবিষ্ট হইলে। হে নারদ, অতিরিক্ত বিষয় তৃষ্ণা করা কর্তব্য নহে। বিত্ত, শাঠ্য ও অকর্তব্য নিজ সম্পত্তির পরিমাণ মতো তিল, বস্ত্র ও অন্নদান করিবে। তদ্বারা মানব প্রতিজন্মে আরোগ্য লাভ করে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিলদান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হন। তো এটা হলো একাদশীর ব্রত কথা মাহাত্ম্য। এটা আপনারা সবাই একাদশীর দিন শ্রবণ করবেন। আর যদি একাদশী হরিবাসর ব্রতকথা বইটি থাকে তাহলে সেটা থেকে পাঠ করে নেবেন। একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। তারপরে তেল গ্রহণ করবেন না।
আপনারা ফল মূলাদি আহার গ্রহণ করবেন। আর যদি তাতে না হয় তাহলে কি করবেন, মিষ্টি কুমড়া আছে, পেঁপে আছে, কোয়াশ আছে, আলু আছে, এসব দিয়ে একটা সবজি বানিয়ে নেবেন। সেটাতে ঘি দিবেন বা সূর্যমুখী তেল দিবেন। সূর্যমুখী ফুলের তেল একটা হয় বা বাদাম তেল, সেই বাদাম তেলটা দিয়ে সবজি বানিয়ে নেবেন। কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না একাদশীর দিনে। আর যতটুক পারেন মানে অকথা কুকথা বলবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, অবৈধ সঙ্গ করবেন না। হ্যাঁ, কোনো রকম নেশা গ্রহণ করা যাবে না, দিবানিদ্রা যাবেন না। এভাবে একাদশী ব্রতটি পালন করুন। আর পরের দিন হচ্ছে পালনের সময়সূচি। হ্যাঁ, পরের দিন পালন করবেন হচ্ছে বাংলাদেশে যদি হয়ে থাকে তাহলে 6টা 44 থেকে 10টা 14-এর মধ্যে, আর পশ্চিমবঙ্গে 6টা 19 থেকে 10টা, দিল্লিতে হচ্ছে 7টা 6 থেকে 10টা 46, আর মুম্বাইয়ে হচ্ছে 7টা 10 থেকে 10টা 46, আসাম হচ্ছে 6টা 4 থেকে 9টা 46, ত্রিপুরায় 6টা 3 থেকে 9টা 47, সিঙ্গাপুর 7টা 16 থেকে 11টা 17, মালয়েশিয়া হচ্ছে 7টা 27 থেকে 11টা 27, অস্ট্রেলিয়া 6টা 27 থেকে 11টা, দুবাই হচ্ছে 7টা 1 থেকে 11টা 41, বাহরাইন হচ্ছে 6টা 19 থেকে 10টা, ওমান হচ্ছে 6টা 44 থেকে 10টা 28, আর কুয়েত হচ্ছে 6টা 34 থেকে 10টা 12। তো পরের দিন সঠিক সময়ে পালন করে নেবেন। পালন অর্থাৎ হচ্ছে আমরা একাদশীর দিন যে সমস্ত আহার গ্রহণ করি না, পঞ্চশস্য, সেই ধান, গম, যব, ভুট্টা, ডাল, তো এই সমস্ত দিয়ে আপনারা পালন সঠিক সময়ে পালন করে নেবেন। আমরা যে সমস্ত জিনিস একাদশীর দিন গ্রহণ করি না, পালনের সময় ওই শস্যগুলো গ্রহণ করে পালন সেরে নেবেন। ভগবানকে ভোগ লাগিয়ে সেটা প্রসাদ আপনারা গ্রহণ করে নেবেন। এটা হলো পালন। তো সবাইকে অনুরোধ করব একাদশী ব্রত পালন করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা অন করে রাখুন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।